আজ বানিয়ে দেখাবো একেবারে নতুন স্বাদের এঁচোড় রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর একবার এইভাবে এঁচোড় রেসিপিটা বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। আমি এঁচোড়টাকে কিন্তু বাড়িতে কাটিনি, একেবারে কাটাই কিনে নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আগে থেকে কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গরম জলের মধ্যে এঁচোড়গুলোকে সমস্ত দিয়ে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে নাইনটি পার্সেন্ট মতন এঁচোড়টাকে সিদ্ধ করে নিতে হবে। ততক্ষণ চলুন মশলাটা বানিয়ে ফেলি। প্রথমে একটা বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা দারচিনি স্টিক, দুখানা এলাচ নিলাম আর চার পাঁচখানা লবঙ্গ নিয়েছি। এক চামচ জিরে, গোটা জিরে নিলাম আর এক চামচ গোটা ধনে নিয়েছি। আর কয়েকটা দিয়েছি এখানে গোলমরিচ। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে এটা মিক্সিতে দিয়ে একদম মিহি পেস্ট করে নেব। এঁচোড়টা কিন্তু এদিকে নাইনটি পার্সেন্ট ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়গুলোকে আমি এবার কড়াই থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি, আপনারা কিন্তু সর্ষের তেলেও করতে পারেন। এবার আমি কয়েকটা আলু ভেজে নেব। আমি এখানে কয়েকটা ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। মিডিয়াম আঁচে আলুগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। এতে আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে আর রংটাও দেখুন বেশ ভালো আসবে। চলুন এদিকে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে দেখিনি আর কি কি মশলা লাগছে। যে মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এবার পেস্ট করে নিয়েছি। আর লাগছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। নিয়েছি দুইখানা বড় সাইজের টমেটো পেস্ট আর নিয়েছি চারখানা মতন বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর কিছুটা দই নিয়েছি, তবে সব দইটা এখানে আমার লাগবে না, এটা টক দই নিয়েছি। আচ্ছা, এখানে এবার আলুগুলো দেখুন বেশ ভালোভাবে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে আমি অন্য পাত্রে রেখে দিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার গ্যাসের আঁচটা কিন্তু হাই করে দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা পেস্ট করবার সময় খুব একটা বেশি জল দেবেন না, তাহলে কিন্তু এই ভাজবার সময় খুবই অসুবিধা হবে। পেঁয়াজ দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে আর পরিমাণে অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা বেশ ভালোভাবে চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা সমস্ত এখানে দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এবার আমি মিডিয়াম করে দিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে মশলাটাকে দেখুন আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, শুধু লাগছে এখানে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতন লবণ। যেহেতু সমস্ত মশলাই কিন্তু আগে থেকে আমার পেস্ট করা হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। খুব ভালো করে এবারও কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছিলাম তিন চামচ মতন টক দই, অল্প জলে গুলে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। কোনো কারণে দেওয়ার সময় কিন্তু আমি এখানে ক্যামেরাটা অফ করে ফেলেছিলাম। এই যে ঠিক এই রকম পরিমাণে আমি এখানে টক দইটা ব্যবহার করেছি। টক দই দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একদম কিন্তু গ্যাসের আঁচটা আমি লো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটোর টকটা কিন্তু ঠিক এইখানে ভালোভাবে আসবে না, তাই এখানে টক দই ব্যবহার করেছি। তবে এই টক দইটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মশলা কিন্তু এখানে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন ধরে যাচ্ছে, সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এইভাবে একবার এঁচোড় রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আর এইভাবে এঁচোড় রান্না করে খেলে মাছ মাংসের স্বাদ তো ভুলেই যাবেন। চলুন এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে চিনি, এতে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স হবে। খুব ভালো করে চিনিটাকে দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি খুব বেশি জল দেব না, যেহেতু আলুগুলোও কিছুটা সিদ্ধ হয়ে আছে আর এঁচোড়গুলো কিন্তু নাইনটি পার্সেন্ট ভালোভাবেই সিদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা জলের পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে বাড়াতে পারেন, তবে এই রেসিপিটা এইভাবে বানিয়ে একবার দেখবেন খেয়ে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঢেকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা ডিসলাইকও করতে পারেন। চলুন সবশেষে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু ঘি। এঁচোড় কষা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে বন্ধুরা। এঁচোড়ের এই রেসিপিটা কিন্তু আপনারা বন্ধুরা ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমি এতটাই সুন্দর এঁচোড়ের রেসিপিটা বানিয়েছিলাম আর খেতে এতটাই ভালো হয়েছিল বন্ধুরা, এর সাথে আমি বানিয়ে নিয়েছিলাম ঝরঝরে ফ্রায়েড রাইস। এই রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপির সাথে। আপনি যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।